লক্ষ্মীপুরে যাত্রীবাহী আনন্দ পরিবহন নামে একটি চলন্ত বাস নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে খালে পড়ে তিনজনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে অন্তত 10 থেকে 15 জন। শনিবার সকাল 10টায় চন্দ্রগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ফয়েজুর রহমান তিনজনের মৃত্যুর বিষয়টি ঢাকা মেইলকে নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানান, সকাল 8:30 থেকে 8:45টার দিকে সদর উপজেলার কফিল উদ্দিন ডিগ্রি কলেজের সামনে রহমতখালী খালে চলন্ত বাসটি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায়। খবর পেয়ে পুলিশ ও উদ্ধার কর্মীরা এসে খাল থেকে বাসটি উদ্ধার করে। বাসের ভিতর থেকে উদ্ধার করা হয় তিনজনের মরদেহ। আহত হয় অন্তত 10 থেকে 15 জন। চন্দ্রগঞ্জ থানার ওসি জানান, সকালে নোয়াখালী থেকে ছেড়ে আসা লক্ষ্মীপুরের উদ্দেশ্যে আনন্দ পরিবহন নামে একটি বাস কফিল উদ্দিন ডিগ্রি কলেজ এলাকায় পৌঁছে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। বাসটি উদ্ধার করলে তিনজনের মরদেহ দেখতে পায়। হতাহত ব্যক্তিদের উদ্ধার করে জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। এই রিপোর্ট লেখা পর্যন্ত নিহত আহত ব্যক্তিদের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি।